গেন্দা কই রে, তাড়াতাড়ি আই, মিসাইলটা লুট দিছি।
আয় এখানে মারি দিবি এখানে।
জীবনটা টাইম না বাইর করে ফেললাম। গেন্দা ধরা, ওই গেন্দা মাইরা দিছে রে। ক্যা তোর সমস্যাটা কি? তোরা খালি ঝগড়া করস, শান্তিতে থাকতে পারস না? শান্তিতে থাকলে কি ভূতে কিলাই নাকি?
শান্তিতে থাকলে আমার ঘরে ভূতে কিলায়। গলা নামাইয়া কথা ক, গলা নামাইয়া কথা ক। দক্ষিণ পাড়ে খালি আহিস, তোর দেখ গেল মু ললি কাটটা হাতে ধরাই দিমু।
হ, তগর তো ভূতে কিলাইবো। তগর পাড়ার পোলা ফেনা যে না আগে থয়, তখন তো আমরা কিছু কই না।
দল ভাইন্দা আগি আমরা এগুলাই করি। আর কয়েক কদিন গেলে না বস্তি হুদ্দা হাকমু। কি করবি করিস গা, তোর সাহস থাকলে দক্ষিণ পাড়ে আহিস, তোমার কোমরের মাঝে ভাঙ্গে না কারে ধরাই দিমু, খালি আহিস।
হ, দেখা যাইবো। আমরা কি আটকেন না নাকি? আমরাও দিমু।
কি করলি তুই আমারে? সিরিস তাইলে সিরিস, খালি আম করে যে দক্ষিণ সীমানা আহিস, তোরে সিরা দিমু হাতে ধরাইয়া।
ওই মিয়া, আরেকজন উস্কায় দেয় আর আমার লগে ঝগড়া করতে আয় বড়। যা, আমিও যাইতাছি, দেখা যাইব কি করস।
আরাম দাদা আমার কত বড় সাহস, আরাম দাদা বাইরে গেছে গা। যাই আব্বাটা একটু পরামর্শ নেই। আব্বা, এটা তুমি কি লজ্জা?
ভাই হোয়াট আব্বা? বাইস্তা আব্বা ডাকলা কে? বিষয়টা তো বুঝলাম না।
আরে কুপরামর্শ যা আছে সব তো আপনার এখান থেকে নেই। উত্তর এরিয়া হারাম দাদারা খুব বাইরে গেছে, তো একটু বুদ্ধি দেননি।
ওয়াও, তোমার তো লাড়ি সড়ক কম নাই, যাও তোমরা যাই গেঞ্জাম লাগাই দাও।
হ্যাঁ, কেমন তো বাদামু বাদামু না মানে ওরা যেভাবে বাইরে গেছে না, লাল সড়াতে কাম হইব না, মিসাইল লাগবো মিসাইল। এই তোরা কে কোন আছে, মিসাইল বের কর।
ওয়াও, আমি তো এটাই চাই, উত্তরপাড়া ধ্বংস হয়ে যাক, বইয়া শান্তি করে খাইতেও পারি না।
কিরে, এটা উত্তর পাড়ার গাইমিকা শয়তানটা না? এই ভাই, ওই ভাই,
Why, any problem?
Big মারামারি, বিগ কিলাকিলি।
No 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 খিলাখিলি, নো মারামারি, ইস শান্তি, শান্তি, শান্তি।
হোয়াট শান্তি? উই জায়গায় যা, উই জায়গায় যা, আয়া ঘুষি মারতা হ্যায়, কিল মারতা হ্যায়, হুমকি দিতা হ্যায়।
No no no, very sad. তোমার বড় বড় মিসাইল ওটা দিয়ে মারা দাও।
মিয়া, কইছিলাম একটু শান্তি করতা হ্যায়, মিসাইল মারতা হ্যায় তো ঘুষি মারতা হ্যায় তো লস হতা হ্যায়।
ও তোমরা কিলাকিলি করতা है, কিছু মরতা है, কিছু হাসপাতাল जाता है, কিছু অসুস্থ होता है, পরে আমরা শান্তির বার্তা দিতা है।
তুই যা খাটাইস গাই মুখিয়া, নিজেরটা নিজের দেহান লাগবো, ওরা আইলে আমরাও দিমু।
কি রে, এখানে পা দেয়া বললো, পা এখানে মারমু কে? পা ওদের ওদিক যে ডেঙ্গে যায় মারমু।
ভাল লাগতাছে,
শান্তি পাইলাম গো।
This is the গন্ধ, পরিবেশটা দূষণ করলো কেডা? কিরে, যাই তো। ওই মিয়া, ওই মিয়া, हम हमारा जगह नहीं जे पात देते हैं, हमारे यहाँ पात देता है तो हमरा गुली করে উড়ে দিতা है।
क्या मैंने एक हाकता है, क्या करता है तू?
আরে থাম, পাইপ দিয়ে পরিবেশটা দূষণ করে ফেলাইতেছ। তোর এলাকা থেকে আমগর এলাকা আয়া পাতাপাতি শুরু করছস। আমরা কি যাই কোনোদিন তোর এলাকায় যাই পাচ্ছি? তোরা পরিবেশ নষ্ট করবি, তোরা কি ছাইরা দেবো আমরা?
কি করবি তোরা? দাঁড়া, আমরা আইতাছি। এই কই রে, তাড়াতাড়ি আয়। এই আমরা মারে ফেলতেছে।
ইস, এত অত্যাচার করে মানছে।
ওই আদি, ওই হারামজাদা করে সীমানার মধ্যে ভরে দিই, মিসাইল লট কর। এই এই হেলে না, এনে তো আমগো সীমানার মধ্যে পড়বো।
এই গেন্দা কইরে তাড়াতাড়ি আই মিসাইলটা লুট দিছি।
এ কি রে, এ দেশ সোজা হয়ে গেছে গা, এখন মারছ না কে? মার মিসাইল মার। এই এটা তুই কি করলি রে? নিজের এলাকাতে ফেলে লে, নিউট্রাল কর, নিউট্রাল কর।
ওই গেন্দা এটা কি করছে? নিজের এলাকাতেই তো মিশন মেরে দিছে। Pay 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 pay.
লে লে, তাড়াতাড়ি তাড়াতাড়ি লে, কান্দ করে লে, নাহলে ফুটে যাবো। এই তুই লালছি, আয় এখানে মারি দিবি এখানে।
জীবনটা টাইম না বাইর করে ফেললাম গেন্দা ধরা। হারাম দাদা, তোরা বিড়ি ধরাইতে কইছি, মিসাইলের পাশে আগুন দিতে কইছি।
ওই লড় দে, লড় দে।
এই বাচ্চারা, এই তোমরা এখানে বলিছো কে? মারো না কে? মারো, তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো।
আব্বা জান কইছে মারছ না কে, মারি না কে?
ওই গেন্দা মাইরা দিছে রে।
এই তুমি কি করতেছো? গেন্দারে তো মাইরা ফেলাইছে, তুমি মারো না কে? তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো, মারো।
ঠিকই কইছুন, ঠিকই কইছুন।
কি করছে এটা? একত্রে তো মারি আলছে।
হ্যাঁ, কি ব্যাপার, বুড়া গাদাটা গেল কই? হ্যাঁ
আমগোরটা গেছে গা, ওগরটা গেছে গা, এখন কি করে নিও? আব্বা গেল কই? হ্যাঁ
তোমরা কি কয়াম, কি কাজা করলা, তাও ওর এলাকা নিতে পারলা না। আর তোমারে কি কমু, এত বড় মারলা, তাও তুমি ওর এলাকা নিতে পারলা না।
হ্যাঁ সর্বনাশ, এ তো মেলা খারাপ, এলাকা তো ধ্বংস করে ফেলাইবো।
দেখছস এই গাই মুখটা কত খারাপ, এর কথা যে শুনবো ধ্বংস ছাড়া কিছু হইব না। তোর এলাকারও ক্ষতি, আমগর এলাকারও ক্ষতি।
হ্যাঁ ঠিকই কইছস, এখন তা শোনা যাইতো না, নিজের এলাকা নিজে ঠিক রাখতে হইব, শান্তিতে বসবাস করতে হইব। আর এই বুড়া খাটা রইলো ইন্দ্র লাহান, এই খেতে খায় ওই খেতে যায় জমা করে। এই।
আহা গো, বুঝতেছো না কে? আমি তো তোমার শান্তি চাই।